তাহলে আঙ্কেলের কি হয়েছিল?
অসুস্থ ছিল, হার্টের সমস্যা, অ্যাজমা, লিভারের সমস্যা, কিডনি নষ্ট হয়ে গেছিলো, ফুসফুসে নষ্ট হয়ে গেছিলো, লিভার জন্ডিস হয়েছিল।
মানে একের মধ্যে অনেক।
হয়, একের মধ্যে এক ছিলই। সে ঠিক হলে ঘুমাতে পারে না, 4-5টা বালিশ নিয়ে ঘুমাইছে, অক্সিজেন অল টাইম দিছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ খুঁজতে খুঁজতে চলে আসলাম একটা আন্টির বাড়িতে। শুনবো আন্টি কিভাবে দিন পার করতেছে, আমি শুনবো, আপনাদের শোনাবো। শুনলাম আন্টি অল্প বয়সে বিধবা। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছে।
দেখ, রোজা থাকবেন, নামাজ কালাম পড়বেন। তাহলে আঙ্কেলের কি হয়েছিল?
অসুস্থ ছিল, হার্টের সমস্যা, অ্যাজমা, লিভারের সমস্যা, কিডনি নষ্ট হয়ে গেছিলো, ফুসফুসে নষ্ট হয়ে গেছিলো, লিভার জন্ডিস হয়েছিল।
মানে একের মধ্যে অনেক,
হয়, একের মধ্যে এক ছিলই। সে ঠিক হলে ঘুমাতে পারে না, 4-5টা বালিশ নিয়ে ঘুমাইছে, অক্সিজেন অল টাইম দিছে।
অল টাইম না থাকলে সে রাত্রে ঘুমাতে পারে।
হ্যাঁ, না সে থাকতে পারে না, ঘুমাবে।
আচ্ছা,
এইভাবে চলছে। রাজশাহী, ঢাকা মেলা দেখাইছিলাম, 3-4 লাখ টাকা পড়াইছে।
তা ভালো হয়নি।
না, ভালো হয় নাই।
এটা কি আপনি যখন বিয়ে শাদী হয় তখন থেকে অসুখ ছিল না পরবর্তী পরে হয়েছিল?
এবার বিয়ের পর অসুখ ছিল।
তাহলে আঙ্কেল মারা গেছে কতদিন আগে?
এই তো 3 বছর হয়েছে মারা যাওয়ার বয়স।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
কয়টা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
ছেলেটার বয়স হবে কেমন?
8 বছর, 12 বছর।
আর মেয়েটা? ও আচ্ছা। পরে আমার আঙ্কেল মারা যাওয়ার পরে হয়তো আপনি হয়তো বিয়ে শাদী করেননি, তাহলে হয়তো একটা জীবন চালাতে হলে কামাই কাজি করার লোক দরকার, কামাই কাজি করতে হয়।
না, বিয়ে শাদী করে নাই।
কি করে আপনাদের সংসার চালাচ্ছেন
এই যে দশে দেয়, 10 জন দিচ্ছে, তাই খাই দাই করে এইভাবে চলে।
এইভাবে?
হ্যাঁ,
নিজে কোনো ইনকাম করতে পারেন না
না নিজে কোনো ইনকাম করি না, দুই একজনের বাসায় কাজ মাজ ডাক দেয়, কাজ করে, এইভাবে চলে।
এইভাবে। তাহলে যে আপনি ইফতারি সেহরি যে করছেন, সেহরি করলেন কি দিয়ে?
আজ আলু ভর্তা করছিলাম।
আর ইফতারি করবেন, খাবার আছে বাসায়?
আচ্ছা, সামান্য একজন দিছে, সেটা আছে।
ওইটাই অবশ্যই। তাহলে মানুষ দিচ্ছে, 10 জন দিচ্ছে, এইটা নিয়ে
এই খাচ্ছে, হয় চাউল মেয়ে পড়াশোনা করাচ্ছি, কাপড় চোপড় দিচ্ছে, এইভাবে চলতেছে।
ঠিক আছে। আপনি ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন, ভালো পড়াশোনা করান, পড়াশোনা বাদ দেন না, আর টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন। হয়তো মানে সত্যি থাকলে, ভালো থাকলে আল্লাহ তার পাশে থাকে, আর রেজেকের মালিক হয়তো একভাবে না একভাবে হবে,
হ্যাঁ,
তাই না? দেখ, আপনার মা বাবা বেঁচে আছে?
আচ্ছা, বৃদ্ধ হয়ে গেছে একবার, বিয়ে বয়স শেষ আর কি।
আসে আপনাকে দেখতে মাঝে মধ্যে?
আসছিল তো, গত সপ্তাহে আসছিল, আটতে পারে না, কিছু হতে পারে না, সে ঘরে পেশাব পায়খানাই করে।
ওই আপনার কি কোনো, আপনার শরীর ভালো আছে না? আপনার কোনো,
আমার সমস্যা হার্টের সমস্যা, হাই প্রেশার আছে,
আপনি তো তাহলে অসুস্থ।
অসুস্থ। হ্যাঁ,
এই হার্টের প্রবলেম হয়েছে কতদিন?
প্রায় 10 বছর হয়ে গেল।
ওষুধ খাইতে হয়?
খাইতেই তো হয়, ঠিক মতন খাই না, সংসারে চালাবো না আমি ওষুধপাতি খাবো।
ওষুধ খান ঠিক মতন?
যখন বেশি ব্যথা হয় সেখানকার খাই, নাহলে খাই না।
নাহলে এমনি থাকেন।
হয় এমনি থাকে।
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, আসলে আমার আন্টির অবস্থাটা কি। আন্টির স্বামী মারা গেছে আজ 3 বছর। আন্টির চলাচল কামাই কাজি করার মতো মানুষ নেই, তাই না?
হ্যাঁ, কামাই করার মতন মানুষ নেই।
যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, একটু ভিতরে আসেন।
আচ্ছা বলো।
আসলাম তো আপনাদের এলাকায় বেড়াতে, আন্টির কাছে আসছিলাম, আন্টির থেকে কিছু কথা শুনলাম।
আচ্ছা ভালো করছো।
আন্টির স্বামী মারা গেছে, আন্টিরা চলতেছে কেমন করে একটু বলেন তো।
এই দশে যাই হোক কিছু দেয়, সেইভাবেই ধরো কিনে কেটে খায়, এইভাবে জীবনযাপন চলতেছে। স্বামীটা ধরেন অকালে মারা গেছে, বর্তমানে কেউ নেই।
কেউ নেই?
না, এদের যে কর্ম করে খাওয়াবে তেমন কেউ নাই।
হ্যাঁ, শুনলাম যে তার ছেলেও ছোট।
হ্যাঁ, ছেলেটাও ছোট, মেয়েটাও ছোট। হ্যাঁ, এর বর্তমান এতিম অসহায়, এর বর্তমানে কেউ নেই। এখন তোমার বেটা আইসাও, এখন একটু দেখো, দেখে এদের,
না, অবশ্যই আঙ্কেল, হয়তো আমরা আসছি, আমাদের পক্ষ থেকে আমরা যেটুকু দিতে পারি সেইটুকু তো আন্টিকে দেবো।
হ্যাঁ দিলি ফিরে তাহলে তোমাদের দোয়ায় হয়তো একটু শান্তি পাবে, বেঁচে থাকার মতন ব্যবস্থা হবে, এভাবেই বেঁচে থাকবে, বুঝছো?
ঠিক আছে আঙ্কেল,
এখন সবাই ধরেন ওই ঈদ আসলে কিছু দেয়, এভাবেই ধরেন যে খাচ্ছে, থাকতেছে। মা বাপ বৃদ্ধ, তারাও চলতে পারে না, একেও দেখতে পারে না, বুঝছো?
বুঝলাম।
এই গ্রামবাসী সবাই, এলাকার সবাই জানতে পেরে আসে কিছু পেরে, এভাবেই চলতেছে।
শুনলাম যে মানে সন্ধ্যায় ইফতারি করবে, সেটাও বাসায় একজন দিছে কাল, ওটাই বেলা আছে।
হয় হয়, এভাবেই দিছে, এভাবেই খাচ্ছে, এভাবেই থাকতেছে।
যাই আন্টি, টেনশন করবেন না, নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়বেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
হয়তো আমি আপনার বাসায় আসছি, আমার পক্ষ থেকে আমি যেটুকু আপনাকে দিতে পারি, রমজান মাস দেখে আপনার জন্য আমি কি মানে দিতে পারি সেটুকু দিয়ে যাই, পরবর্তীতে হয়তো আবার আপনাকে এসে আমি দেখে যাব।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন, আসবেন, দেখবেন আমারে।
আর আমার আঙ্কেল যে না, আমার আঙ্কেলের জন্য নামাজ কালাম পড়বেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন, আর বেশি টেনশন করবেন না। হয়তো শুনলাম আপনি কি বললেন যে আমার হার্টে প্রবলেম, টেনশন করলে একটা দুর্ঘটনা
হ্যাঁ।
হয়, অনেক প্রবলেম আছে।
ঘটতে পারে, তাই না?
এই রুমেই থাকেন আপনারা?
হ্যাঁ, রুমে থাকে আমি।
ঠিক আছে আন্টি, তাহলে আপনি থাকেন, আমি আসি। হ্যাঁ,
আচ্ছা।
করতে করতে বড় হবে।
তো প্রিয় দর্শক বিন্দু, আমরা বাজার করে চলে আসলাম। আন্টিকে এটাই দেই। আন্টি একই জায়গায় দাঁড়িয়ে আছেন, এনে কিছু রোজার বাজার আছে বুঝছেন, এই যে স্যালাইন আছে, বুন্দি আছে, ময়দা, ছোলা। রোজা থাকেন তো এই জন্য রোজার বাজারে করলাম। হ্যাঁ, এই যে খেজুর, মুড়ি, এই যে পেঁয়াজ, আর হলো আপনার আলু, এটাই দিয়ে গেলাম। রোজা থাকবেন। আর আপনার বাড়িটা চিনা গেলাম, হয়তো আবারও আপনাকে এসে দেখে যাবো।
আচ্ছা, আবার আসেন।
দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে আন্টি, আপনার বাসাটা চিনে গেলাম, আসবো আবারও আপনার বাসায় আসবো। ঠিক আছে, আজকের মতো আসি। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।